সাইজ দেখুন অ্যাভোকাডো, এই হলো অ্যাভোকাডো, কেনিয়ার অ্যাভোকাডো। সাইজে কিন্তু অনেকটা বড়। ভারতে কিন্তু এই সাইজের অ্যাভোকাডো আমি দেখিনি। হাতে ধরেই বোঝা যাচ্ছে কত বড় সাইজ। এবং কিছু কিছু জায়গায় কিন্তু আমি আরো অনেক বড় সাইজের অ্যাভোকাডো দেখতে পেয়েছি। আপনারা Kenya য় এলে পরে অ্যাভোকাডো খেতে ভুলবেন না। অ্যাভোকাডো কিন্তু খুবই সস্তা, 50 কেনিয়ান শিলিং মানে 22-23 টাকা হবে ভারতীয় টাকায়। এত বড় সাইজের অ্যাভোকাডো ভারতে তো পাওয়া যাবে না। কোয়ালিটিতে দারুণ। Kenya তে কিন্তু বিশ্বের মধ্যে অন্যতম অ্যাভোকাডো উৎপাদন হয়। খেয়ে টেস্ট করে দেখা যাক। তো আজ সকালের ব্রেকফাস্ট খুব সুন্দর। কফি, সুপার মার্কেট থেকে কফি নিয়ে এসেছি, কফি প্যাকেট, আর জাস্ট গরম জলে গুলিয়ে কফি রেডি হয়ে গেছে। আর অ্যাভোকাডো রয়েছে, কেক রয়েছে, কেক এখানেও রয়েছে, আর কোল্ড ড্রিঙ্ক রয়েছে। কোল্ড ড্রিঙ্ক এখন খাবো না, <laughs> ব্রেকফাস্টের সময় নয় এখন। I am talking about that, it's not the time for breakfast, but <laughs> I am having my breakfast right now. বাজারে গিয়ে একটু জিনিসপত্র কিনে আনলাম, ফল কিনে আনলাম। আর আজকে এই জায়গায় এই হোমস্টেতে বসে শুধু রিল্যাক্সের জন্য আজকের দিনটা। Morgan, you are so hard working.
Yeah.
<laughs> You are so hard working, I can see.
Thank you. Yeah. I'm just clearing the pathway to that area.
Yeah, clearing that, oh, pathway to that area.
Yeah, the pathway, this pathway. Yeah.
Okay. Nairobi national পার্কের এই জায়গাটা আগে দুপুরবেলায় কিন্তু খুব রোদ ঝলমলে থাকে, মানে প্রচুর রোদ্দুর থাকে, প্রচুর গরম। এখন কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা, একদম রোদ কমে গেছে বিকেলবেলায়। সূর্য কিন্তু মধ্য গগন থেকে সরে এসেছে, আর কিছুক্ষণ বাদে, ঘন্টা দুয়েক বাদে সূর্য অস্ত যাবে। এখনও সময় রয়েছে। এখন ওয়েদার বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। এদিকে দেখতে পাচ্ছি মর্গান ভাই তার কাজে ব্যস্ত, খুবই হার্ডওয়ার্কিং ছেলে, খুবই মানে কাজের ছেলে। যখনই আমি তাকে দেখতে পাই কোনো না কোনো কাজের সাথে সে যুক্ত। কখনো জমি পরিষ্কার করছে, কখনো ঘাসগুলো কাটছে, লনটাকে ঠিকঠাক করছে। এখন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সে তৈরি করার চেষ্টা করছে যাতে এখান থেকে হেঁটে ওই দিকটায় বসার মতো একটা খুব সুন্দর জায়গা আছে দেখুন, ওদিকটায় যাওয়ার জন্য এই একটি রাস্তা সে বানাচ্ছে এখন। মর্গান তো এখানে কাজ করে, কাজের সঙ্গে যুক্ত থাকে, প্রতিদিন কিছু না কিছু কাজ করতেই দেখি সবসময় তাকে। খুব হার্ডওয়ার্কিং ছেলে। আমার আজকে কোনো কাজ নেই, তো আজ আমি সকাল থেকে কোথাও বেরোইনি। আমি আজ পুরোটাই রিল্যাক্স করার জন্যই রেখেছি এই দিনটাকে। <laughs> হয়তো ভাবছেন যে ঘুরতে এসেছি, বেড়াতে এসেছি, আবার রিল্যাক্স কি? বেড়ানো মানেই তো রিল্যাক্সেশন। না, বেড়ানো মানে রিল্যাক্সেশন তাদের জন্য যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকেন, মানে ট্রাভেল নয়, আদার্স অন্যান্য কাজ, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে। এবং কাজ করতে করতে যখন বোর হয়ে যান বা হাঁপিয়ে যান, তখন কিছুদিনের জন্য কোথাও ঘুরতে গেলেন, হয়তো বেড়াতে গেলেন কোথাও দেশের মধ্যে বা দেশের বাইরে, সেটা কিন্তু অবশ্যই রিল্যাক্সেশনের জন্য। কিন্তু আমি তাদের কথা বলছি যাদের কাজই হলো ট্রাভেল করা, অর্থাৎ যারা ফুল টাইম ট্রাভেলার। খুবই জার্নির মধ্যে দিয়ে আমার সময় কাটে, খুবই হেকটিক হয়ে যায়, খুবই স্ট্রেসফুল হয়ে দাঁড়ায় এই জার্নিগুলো। ভিডিওতে হয়তো অনেকটাই মনে হয় যে খুব আনন্দ করছে এই ছেলেটা, কিন্তু তেমন হয় না। অনেক সময় কিন্তু অনেক হেকটিক হয়, অনেক স্ট্রেসফুল হয়ে দাঁড়ায় ট্রাভেলিং। আর Africa র মতো দেশে ট্রাভেল করাটা একটু টাফ। আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে হয়তো বুঝেছেন যে Africa র মতো দেশে ট্রাভেল করা কতটা টাফ এবং কিছু কিছু সময় বিপজ্জনক অবশ্যই। বাই the way, বিকেল হয়ে গেছে, রোদ্দুর একদম নেই, আর ওয়েদারটা খুবই ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, আজকে তৃতীয় দিন। আজকে সিটি এক্সপ্লোর করার জন্য বেরিয়েছি। আমার সাথে ব্রায়ান ভাই রয়েছে, যেই হোস্টেলে রয়েছি সেখানকার ওয়ান অফ the ওনার, আর আমার সাথে মর্গানও রয়েছে। আজকে আমরা যাচ্ছি এখন সিটি সেন্টারের দিকে। তার আগে চার্চ রয়েছে, চার্চে যাব, চার্চ থেকে তারপর সিটি এক্সপ্লোর করব। আমার সাথে দুই ভাই রয়েছে আজকে, তো লোকাল ভাই রয়েছে, তাই ঘুরে দেখতে সুবিধে হবে। আজকের ওয়েদার খুবই সুন্দর। সুন্দর বলবো না বাজে বলবো বুঝে পারছি না, তার কারণ সুন্দর এই কারণে যে ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে, গরম নেই, মেঘলা ওয়েদার। আর বাজে ওয়েদার এই কারণে বলছি, তার কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অ্যাজ এ ট্যুরিস্ট বৃষ্টি হলে পরে কিন্তু সব মাঠে মারা যাবে, ঘোরাফেরা সব। So Brian, where we are going right now?
Yes. Yeah, we are going to town. We are going to church, then we go to town, the central business district.
Okay, first
That is Nairobi.
Nairobi town.
Yeah, Nairobi town. We call it Tao.
Tao.
Yeah, Tao.
Okay.
Yeah.
So we must take a bus ride?
Yeah, we'll go and board our bus over there.
Oh,
Then we'll go, then we come back.
they call Matatu.
Yeah, Matatu. Yeah, like Matatu. We call them Matatu over India.
No, we call it bus only.
Yeah. We call it now in Matatu or Mat.
Mat.
Yeah, Mat.
Kwamba ni jioni au kwamba ni usiku wa manane au ifikapo jioni au asubuhi. Kuwa tayari kwa muda huu haya matukio ya Krismasi ya kwanza, manake huko ndiko watu walipokosa kuwa tayari kupo kabisa. Maana saa yoyote ile anaweza kujia Mungu katika njia ya kifo.
কেনিয়ার মাটাটু, মাটাটু অর্থাৎ এখানকার লোকাল বাস।
Tangulizi katika masomo namna sisi tunavyostahili kuwa na hamu ya kumwona Bwana.
খুব একটা আমাদের কলকাতার বাসগুলোর মতো অতটাও ভিড় আমি এখনো দেখছি না।
Sehemu hii basi yote ni kutualika kuangalia katika hizi juma za kwanza ni vipi tunaweza kumkaribia Mungu na ni vipi tunaweza elekea zaidi kuongozwa na kutafakari kuhusu ujio wa kwanza wa Yesu Kristo.
এখনো পর্যন্ত তো যতজন আছি সবাই সিটে বসার সুযোগ পেয়েছি। একটু পরে হয়তো আরো ভিড় বেড়ে যাবে। এখন তো সবাই বাস স্ট্যান্ড থেকে উঠলাম, সিটির দিকে যাচ্ছি।
We are almost to a light. Welcome. We are in Matatu. We are almost to a light.
Almost we arrived.
Yeah, we are almost to arrive at our destination.
Okay, to the church.
Yeah.
বাস থেকে তো নেমে গেছি আর রোড ক্রস করে একটা ব্রিজের ওপর চলে এসেছি। আর এখন যাব চার্চের দিকে। চার্চে এই ভাইয়েরা যাবে প্রেয়ার করতে, তারপর সেখানে কিছুটা সময় কাটিয়ে মার্কেটের দিকে যাব, শহরের মেন সিটি Nairobi city. আজকের ওয়েদার দারুণ, ওয়েদারটা দারুণ লাগছে। আর আমার চুলগুলো দেখুন, এমনিতেই অগোছালো অবস্থায় রয়েছে। আমার চুল সবসময় এমনই থাকে, তাই আমি ক্যাপ পরা পছন্দ করি। আর তাছাড়া ঘুরতে বেরোলে চুলকে সুস্থ সবল রাখার জন্য ক্যাপ পরে নেওয়া ভালো। এখন তো গরম নেই Nairobi তে, আজকে মেঘলা ওয়েদার, কিন্তু ন্যাচারালি কিন্তু এখানে গরম থাকে দুপুরবেলায়। কাল দুপুরবেলায় খুব গরম ছিল, বাইরে খুব রোদ ছিল। আজকের দিনটা একটু আলাদা, এক্সেপশন, কিন্তু অন্যান্য দিন প্রচণ্ড রোদ হবে, গরম হবে, এটাই স্বাভাবিক। তাই আমাকে একটা ক্যাপ কিনে নিতে হবে, একটা টুপির খুব প্রয়োজন, বাজার থেকে কিনে নিতে হবে। বাস থেকে নামার পর রোড ক্রস করে যে জায়গাটায় রয়েছে, এই জায়গাটা বেশ ভালো লাগছে। শহরাঞ্চল এটি, আর রাস্তাঘাট সবকিছুই কিন্তু আমাদের ভারতের সাথে অনেক মিল রয়েছে, এমন কিছু আলাদা নয়। অন্যান্য ফরেন কান্ট্রির মতো Kenya বা আফ্রিকান কান্ট্রিগুলো অনেকটাই মিল, ভারতের রুরাল এরিয়ার সঙ্গে মিল পাবেন। সামনেই সেই চার্চ দেখতে পাচ্ছি, অনেকটাই বড় চার্চ, বেশ বড়, এই Nairobi র সবচেয়ে বড় চার্চ সম্ভবত। তাই এখানে কিন্তু প্রত্যেক রবিবার, আজকে তো রোববারে প্রচুর মানুষ এই চার্চে আসেন। এই Nairobi তে কিন্তু এবং Kenya তে যদি রিলিজিয়নের দিক থেকে দেখা যায়, বেশিরভাগ মানুষই কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বীর লোক থাকেন, তো তারা এই চার্চে আসেন। এই চার্চটি ছাড়াও সম্ভবত আরও অনেক চার্চ আছে, কিন্তু সম্ভবত এটি বড় চার্চ এই শহরে। এখানে ফুটপাতের ধারে কিছু এরকম ফুটপাতের ধারের কিছু দোকান রয়েছে, যেখানে ফার্নিচার বিক্রি করা হয়। ফার্নিচার রাখা আছে, কাঠের ফার্নিচার। Nairobi এই চার্চের সামনে এই জায়গাটার হালচাল এরকমই। এই রোডটার নাম কি আমি জানি না, চেষ্টা করছি জানার। আর এখানে এক ভাই কিছু ফার্নিচার বানাচ্ছেন।